বাইশ হাজার টাকা, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি আছে। স্যামসাং এর মধ্যে একটা আছে সাউন্ড বার, এটা হচ্ছে আপনার নিলে পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আপনার স্যামসাং অরিজিনাল ভিয়েতনাম। সিঙ্গার আছে একটা, এটা নিলে পড়বে মাত্র পনেরো হাজার টাকা। জেভিকো বত্রিশ ইঞ্চি, এটা দেখতে পারেন, অ্যাভেলেবল ইনটেক বক্স দেওয়া যাবে, ডাবল কাজ সিঙ্গেল কাজ সবকিছু দেওয়া যাবে। এটা voice control, Netflix, YouTube, WiFi, Android T V সবকিছু চলবে। এটা হচ্ছে ফ্রেমলেস টিভি, দুই বছর পাঁচ প্যানেল ওয়ারেন্টি আছে আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। দুইশো বাষট্টি লিটার কালার দেওয়া যাবে, উপরে ডিপ নিচে নরমাল, দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা। আড়াইশো লিটার আপনার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি, আড়াইশো লিটার দেখেন গ্লাস ডোর। ওয়ালটনের মধ্যে আপনার কত বড় ফ্রিজ দেখেন, লেটেস্ট মডেল, আপনার কত বড় ফ্রিজ দেখেন, আমার থেকে অনেক লম্বা এটা। এটা নিলে পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। ভিশনের মধ্যে আড়াইশো লিটার আরেকটা ইনটেক প্যাকেট লাগলে ইনটেক প্যাকেট দেওয়া যাবে, অ্যাভেলেবল মাল আছে, অ্যাভেলেবল দেওয়া যাবে, পাইকারি নিলেও পাইকারি দেওয়া যাবে। দুইশো আটত্রিশ লিটার, খুব চমৎকার কালার, আকাশি কালারের মধ্যে আপনার দেখতে পারেন। এটা হচ্ছে আপনার যে জায়গায় রাখবেন ওই জায়গায় ডিজাইনটাই পাল্টাই যাবে। দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে আপনার, এটা নিলে পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
মাত্র পনেরো লিটার।
আরো তিনশো লিটার, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে। হামিম পাকিস্তানি ব্র্যান্ড তেতাল্লিশ ইঞ্চি, এটা নিলে পড়বে মাত্র একুশ হাজার টাকা। ওয়ালটনের মধ্যে দেখতে পারেন, এটা হচ্ছে ইনভার্টার, ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, আপনার পাঁচশো বারো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ইনভার্টার টেকনোলজি। ভিতরে দর্শকদেরকে একটু দেখাই দেন। ওয়ালটনের মধ্যে দেখতে পারেন মিনি ফ্রিজ, এটা হচ্ছে আপনার যারা ব্যাচেলার আছে, সিঙ্গেল ফ্যামিলি আছে তাদের জন্য আপনার বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ভিতরে দেখাই দেন, এটা হচ্ছে দশ লিটার হচ্ছে ডিপ, আর বাকিটা হচ্ছে পুরোটা নর্মাল, একশো তিরানব্বই লিটার। এটা প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা। আইসক্রিম ফ্রিজ আছে আপনার, যারা আইসক্রিম এবং কি কোল্ড ড্রিঙ্কস বিক্রি করতে চান তাদের জন্য হচ্ছে দুইশো সত্তর লিটার, আপনার বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ভিশনের মধ্যে আছে আপনার আইসক্রিম ফ্রিজ, এটা হচ্ছে তিনশো আটষট্টি লিটার।
খুবই চমৎকার।
জি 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 এটা দেখতে পারেন, এটা হচ্ছে পুরোটা লাইট, এটা হচ্ছে লাইট বক্স। আসসালামু আলাইকুম গাইস, আমি অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে বলতেছি। এটা হচ্ছে আমাদের দোকানের লোকেশন হচ্ছে চিটাগং পুরাতন চাঁদগাতানা, সর্বতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে, আরকান রোড, আরকান রোড। এটা হচ্ছে আপনার যদি কোনো যদি আসতে অসুবিধা হয় তাহলে আমাদের এখানে ডিসক্রিপশনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আমাদের ফুল ডিটেলস দেওয়া হবে।
মূলত এটার লোকেশনটা কোন জায়গায়?
এটার লোকেশন হচ্ছে আপনার চিটাগং পুরাতন চাঁদগাতানার পরে সর্বতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে।
সরবতলা ফিলিং স্টেশনের ডান পাশে, একশোতলা গার্মেন্টসের পাশে।
জি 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 এরশাদুল্লাহ গার্মেন্টস এর পাশেই। জি,
মূলত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে এই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে।
আজকে কোনটা দিয়ে শুরু করবো?
জি ভাই, আজকে ডিপ থেকে শুরু করবো। আপনার দেড়শো লিটার ভিশনের মধ্যে ডিপ আছে, আপনার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি, এটা নিলে পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি।
বাইশ হাজার পাঁচশো টাকা,
ওয়ালটন। আর ভাই ওয়ালটনের মধ্যে আপনার দেড়শো একশো পঁয়তাল্লিশ লিটার ফ্রিজ আছে, অনলি মাত্র বাইশ হাজার টাকা, আপনার বারো বছর, জি বাইশ হাজার টাকা, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
বাইশ হাজার টাকা,
ভিশনের মধ্যে আছে আড়াইশো লিটার, আপনার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি, আড়াইশো লিটার দেখেন গ্লাস ডোর, আপনার এটা পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কমাই দিব, উনত্রিশ হাজার টাকা রাখবো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার টাকা।
জি, ওয়ালটনের মধ্যে ভিশনের মধ্যে আড়াইশো লিটার আরেকটা আছে, এটাও কালার কালার দেওয়া যাবে, পাঁচটা কালার দেওয়া যাবে। এটা হচ্ছে আড়াইশো লিটার,
যাদের এটা স্যাম্পল দেওয়া ইনটেক প্যাকেট লাগলে এখান থেকে নিতে পারবেন।
জি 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 ইনটেক প্যাকেট লাগলে ইনটেক প্যাকেট দেওয়া যাবে, অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে, পাইকারি নিলেও পাইকারি দেওয়া যাবে। ভিশনের মধ্যে একটা আছে সাড়ে তিনশো লিটার, একদম ফ্রেশ মাল, এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাড়ে সাড়ে তিনশো লিটার
সাড়ে তিনশো লিটার, এটা মাত্র প্রাইস পড়বে আপনার সাঁইত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
সাতত্রিশ হাজার টাকা। এটা
হুম, তারপর ওয়ালটনের মধ্যে দেখতে পারেন মিনি ফ্রিজ, এটা হচ্ছে আপনার যারা ব্যাচেলার আছে, সিঙ্গেল ফ্যামিলি আছে, তাদের জন্য আপনার বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ভিতরে দেখাই দেন, এটা হচ্ছে দশ লিটার হচ্ছে ডিপ, আর বাকিটা হচ্ছে পুরোটা নর্মাল, একশো তিরানব্বই লিটার। এটা প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা। ওয়ালটনের মধ্যে আপনার আইসক্রিম ফ্রিজ আছে, আপনার যারা আইসক্রিম এবং কি কোল্ড ড্রিঙ্কস বিক্রি করতে চান তাদের জন্য হচ্ছে দুইশো সত্তর লিটার, আপনার বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপনার এটা পড়বে মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
ভিশনের মধ্যে আছে আপনার আইসক্রিম ফ্রিজ, এটা হচ্ছে তিনশো আটষট্টি লিটার।
খুবই চমৎকার,
জি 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 এটা দেখতে পারেন, এটা হচ্ছে পুরোটা লাইট, এটা হচ্ছে লাইট বক্স। এটা নিলে পড়বে মাত্র আপনার তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার
আরো এক হাজার টাকা কমায় রাখবো, বিয়াল্লিশ হাজার টাকা রাখবো। দশ জনের মধ্যে আরেকটা আছে আড়াইশো লিটার, এটা হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা, বারো বছর বারো বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
কালো মাছ
আর এটা আপনার ম্যাগনেট চুলা আছে, এটা নিলে পড়বে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
কত?
আরো দুশো টাকা কমাই দিব, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আবার ভিশনের মধ্যে আপনার সাড়ে তিনশো লিটার এটা আছে, এটা হচ্ছে আপনার একটু এই একটু দাগ টাগ আছে এই যে এটার কারণে, এটা কিন্তু মাল কিন্তু একদম ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে আপনার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন।
সাড়ে তিনশো লিটার
যে সাড়ে তিনশো লিটার মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা, সাড়ে তিনশো লিটার দেখেন।
মাত্র ওয়ারেন্টি দশ বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি হচ্ছে দশ বছর, জি দশ বছর ওয়ারেন্টি আছে, মাত্র মাত্র তেত্রিশ হাজার টাকা, সাড়ে তিনশো লিটার তেত্রিশ হাজার টাকা।
সাড়ে তিনশো লিটার তেত্রিশ হাজার। এখানে আসলে আমার দাম বাড়াবেন না।
এখানে আসলে আপনার সেম প্রাইস, ভিডিওটা দেখাই দিবেন আমাদেরকে, যে প্রাইস বলছে ওই প্রাইসে আপনাকে ফিক্সটা দিয়ে দিব। দুশো ছত্রিশ লিটারের মধ্যে ওয়ার্লপুল এটা দেখতে পারেন, নিচে স্ট্যান্ড আছে, এটা হচ্ছে নিচে স্ট্যান্ড, যে আদা পেঁয়াজ এবং কি রসুন রাখানোর জন্য।
আদা পেঁয়াজ রাখা
এটা হচ্ছে আপনার নষ্ট হবে না এগুলো। আবার গ্লাস ডোর, আপনার উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপনার এটা নেবো মাত্র একত্রিশ হাজার টাকা, আর পাঁচশো টাকা কমাই দিব তিরিশ হাজার পাঁচশো টাকা। ভিশনের মধ্যে আরেকটা এটা আছে, এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটার, কালার দেওয়া যাবে, উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিলে পড়বে মাত্র দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা,
জি, ওয়ার্লপুলের মধ্যে আরেকটা এটা আছে স্টিল কালার, আপনার ডোর আছে, আপনার হ্যান্ডেল সিস্টেম, এটা নিলে পড়বে একত্রিশ হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি। ওয়ালটনের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিজিটাল টাচ এবং কি তিনশো ছিয়াশি, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে, আপনার এই তিনশো ছিয়াশি লিটার, তিনশো ছিয়াশি লিটার উপরে ডিপ নিচে নর্মাল, ইনভার্টার টেকনোলজি।
ডিসপ্লে
এটা নিলে পড়বে যে নন ফ্রস্ট, এটা নিলে পড়বে যে আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
ওয়ার্লপুলের মধ্যে অ্যাভেলেবেল ইনটেক প্যাকেট দেওয়া যাবে, ইনটেক বক্স আছে অ্যাভেলেবেল, যে আপনারা যে মডেল চান না কেন ওই মডেলে দিতে পারবো।
ভীষণ
ভিশনের মধ্যে আপনার দুইশো আটত্রিশ লিটার, এটা হচ্ছে আপনার এক খুবই চমৎকার কালার, আকাশি কালারের মধ্যে আপনি দেখতে পারেন।
খুবই চমৎকার কালার,
এটা হচ্ছে আপনার যে জায়গায় রাখবেন ওই জায়গায় ডিজাইনটাই পাল্টাই যাবে। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ার সিস্টেম। এটা আবার আপনি চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে আপনার। এটা নিলে পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
মাত্র উনত্রিশ হাজার।
জি। তারপর আপনার একটা আছে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে আছে আপনার, এটা হচ্ছে এলজি কোম্পানির। এটা নিলে পড়বে মাত্র সাতান্ন হাজার টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার সিস্টেম। যে দেখা দেন একটু, এটা হচ্ছে আপনার নন ফ্রোজার, সেরকম একটা ফ্রিজ এটা।
সেরকম
এটা নিলে পড়বে মাত্র সাতান্ন হাজার, আরো এক হাজার টাকা কমে রাখবো, ছাপ্পান্ন হাজার টাকা রাখবো।
ছাপ্পান্ন হাজার,
ওয়ালটনের মধ্যে তিনশো ছিয়াশি লিটার এটা আছে, এটা নিলে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার,
আরো এক হাজার টাকা কমাই দিব, চুচল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার,
জি। আপনার ডিজিটাল ডিসপ্লের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে সেম প্রাইসের মধ্যে, এটা হচ্ছে আপনার সাতান্ন হাজার টাকা, আর এক হাজার টাকা কম ছাপ্পান্ন হাজার টাকা রাখা যাবে। ওয়ালটনের মধ্যে দেখতে পারেন, এটা হচ্ছে ইনভার্টার ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, আপনার পাঁচশো বারো লিটার, পাঁচশো বারো লিটার নন ফ্রোজার, নন ফ্রোজার, উপরে ডিপ নিচে নর্মাল, ইনভার্টার টেকনোলজি।
পাঁচশো বারো লিটার।
ভিতরে দর্শকদেরকে একটু দেখাই দেন। এটা হচ্ছে সবচেয়ে জি অনেক বড় স্পেস, বড় বড় ডেক্সি, যারা ঢুকাইতে চান রান্না করে ওরাও ঢুকাইতে পারবে।
কত বড় স্পেস, হ্যাঁ?
এটা এটা নিলে পড়বে মাত্র আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো বছর গ্যারান্টি।
কত? আটচল্লিশ হাজার পাঁচশো টাকা,
ওয়ালটনের মধ্যে, হ্যাঁ ভাইয়া, ওয়ালটনের মধ্যে একটা ফ্রিজ আছে, ইউনিক ফ্রিজ। এটা হচ্ছে আপনার ওয়াটার ওই ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে। এটা হচ্ছে নন ফ্রোজ, আপনার উপরে দেখতে পান, উপরে নর্মাল নিচে ডিপ। এটা হচ্ছে নন ফ্রোজার ফ্রিজ। এক মাস পর্যন্ত খাবার রাখবেন, আপনার খাবার কোনো আপনার দুর্গন্ধ ছড়াবে না। এটা হবে এক মাস পর্যন্ত আপনার খাবার ফ্রেশ থাকবে। এটা নিলে পড়বে মাত্র আপনার সাতান্ন হাজার টাকা, মাত্র সাতান্ন হাজার টাকা, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
সাতান্ন হাজার টাকা,
তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা আছে ইনভার্টার সিস্টেম, এটা হচ্ছে পাঁচশো পঞ্চান্ন লিটার, পাঁচশো পঞ্চান্ন লিটার, আপনার উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রোজার। এটা নিলে পড়বে মাত্র একান্ন হাজার টাকা, মাত্র একান্ন হাজার।
একান্ন হাজার,
Whirlpool American brand, Whirlpool American brand, আপনার দুশো চৌত্রিশ লিটার গ্লাস ডোর এবং কি আপনার fifty fifty deep normal fifty fifty. এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা নিলে পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
ভাইয়া দেখতে পারেন সনি ব্রাভিয়া, এটা দেখতে পারেন সনি অরিজিনাল ব্রাভিয়া, জাস্ট শুধু এটা একটা মাঝখানে একটা র্যাক আছে এটার কারণে। এটা নিলে পড়বে মাত্র বিশ হাজার টাকা। সনি ব্রাভিয়া অ্যান্ড্রয়েড টিভি, জি তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট এবং কি অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে অরিজিনাল সনি একদম।
এটা হলো তেতাল্লিশ ইঞ্চি সনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড,
এটা নিলে পড়বে মাত্র বিশ হাজার টাকা। স্যামসাং ভিয়েতনাম, এটা আছে স্যামসাং অরিজিনাল ভিয়েতনাম, এটা নিলে পড়বে মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি।
অনলি বাইশ হাজার টাকা।
এবার হামিম পাকিস্তানি ব্র্যান্ড তেতাল্লিশ ইঞ্চি, এটা নিলে পড়বে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা। জি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
মাত্র একুশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি হামিম ব্র্যান্ডের টিভি।
হামিম ব্র্যান্ডের টিভি, অ্যাসেম্বলিং হচ্ছে পাকিস্তান। স্যামসাং এর মধ্যে একটা আছে সাউন্ড বার, এটা হচ্ছে আপনার নিলে পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
এটা হলো সাউন্ড বার সিস্টেম দিচ্ছে।
সাউন্ড বার সিস্টেম আপনার স্যামসাং অরিজিনাল ভিয়েতনাম, এটা মেড ইন হচ্ছে ভিয়েতনাম, মাত্র আঠারো হাজার টাকা। তারপর আপনার ভিশনের মধ্যে আছে বেসিক টিভি, এগুলো বেসিক এই জন্য চালানো যাচ্ছে না, ঠিক আছে।
এটা হলো চব্বিশ ইঞ্চি ভিশনের
এটা চব্বিশ ইঞ্চি কম্পিউটার এবং কি আপনার পিসি হিসেবে ইউজ করতে পারবেন, ডিজেল এন্ড দিয়ে ইউজ করা যাবে।
মনিটর হিসেবে ইউজ করতে পারবেন না।
জি, এটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকায় চব্বিশ ভিশনের।
জি, আরো পাঁচশো টাকা কম, সাড়ে চার হাজার টাকা রাখবো।
চার হাজার পাঁচশো টাকা।
জি, বেসিক এর মধ্যে আপনার সিঙ্গের বত্রিশ ইঞ্চি আছে, এটা নিলে পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সোনি আছে, এটা আপনার সোনি, এটা নিলে পড়বে যে আপনার সিঙ্গেল, জি চাইনা সোনি, এটা হচ্ছে আপনার বর্ডারলেস, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড এবং কি ফোর কে, এটা নিলে পড়বে মাত্র আপনার সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সোনি চায়না। এটা কি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর কে? সতেরো হাজার টাকায়।
চল্লিশ ইঞ্চির মধ্যে আপনার সোনি অরিজিনাল আছে, সোনি ব্র্যান্ড আপনার চল্লিশ সিক্স ফাইভ টু মডেল, এটা হচ্ছে স্মার্ট টিভি, এটা নিলে পড়বে আপনার মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
জি, original Sony, original Sony Bravia. China সোনির মধ্যে আরেকটা এটা আছে, এটা নিলে পড়বে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়।
তারপর জ্যাবিকো আছে, জ্যাবিকো বত্রিশ ইঞ্চি, এটা দেখতে পারেন, অ্যাভেলেবেল ইনটেক বক্স দেওয়া যাবে, ডাবল গ্লাস সিঙ্গেল গ্লাস সবকিছু দেওয়া যাবে। এটা voice control, Netflix, YouTube, WiFi, Android T V সবকিছু চলবে। এটা হচ্ছে ফ্রেমলেস টিভি, আপনার এটা নিলে পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি জ্যাবিকো স্মার্ট টিভি অ্যান্ড্রয়েড।
জি, এটা হচ্ছে জ্যাবিকো আপনার অ্যান্ড্রয়েড টিভি, অ্যান্ড্রয়েড স্মার্টের থেকে আরো আপডেট।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে একটা ডাবল গ্লাস আছে, ওটা নিলে পড়বে পনেরো হাজার টাকা। দুই বছর, হ্যাঁ দুই বছর পার্টস প্যানেল ওয়ারেন্টি আছে, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ফ্রেমলেসের মধ্যে
ওয়ালটনের মধ্যে আরেকটা ফ্রিজ আছে, এই যে এটা দেখতে পারেন, নন ফ্রোজার মধ্যে আপনার, জি খুবই চমৎকার কালার, এগুলোর মধ্যে কালার দেওয়া যাবে।
সুন্দর চমৎকার কালারে পছন্দ হওয়ার মতো,
জি, এটা পড়বে আপনার, এটা হচ্ছে আপনার তিনশো ছিয়াশি লিটার, তিনশো ছিয়াশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রোজার ফ্রিজ। দেখেন ভিতরে দেখাই দেন একটু দর্শকদেরকে।
অনেক বড়,
জি, অনেক বড় স্পেস। এটা নিলে পড়বে মাত্র আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা মার্কেট প্রাইস কত চলছে?
এটা মার্কেট প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা, চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা মার্কেট প্রাইস। আমাদের কাছ থেকে নিলে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ।
জি, ভিশনের মধ্যে আরেকটা এটা আছে, এটা হচ্ছে আপনার আইসক্রিম এই বেভারেজ কুলার, এই কোল্ড ড্রিঙ্কস এবং কি আপনার দুধ রাখতে পারবেন, তরল জাতীয় যে কোনো জিনিস রাখতে পারবেন আপনার। এটা হচ্ছে দোকানের জন্য, এটা নিলে পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা বিয়াল্লিশ হাজার টাকা।
জি, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি। ভিশনের মধ্যে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার ডিজিটাল টাচ ওয়াটার ডিসপেন্সার সহ আছে, এটা দেখতে পারেন, তিনশো বাইশ লিটার, তিনশো বাইশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রোজার।
তিনশো বাইশ,
এটা নিলে পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
ও দাদা দেখতে পারেন, এটা হচ্ছে ভিশনের মধ্যে আপনার ডিজিটাল ডিসপ্লে, আপনার নন ফ্রোজার হাফ হাফ, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রোজ, আপনার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি এসেছে, গ্যারান্টি বই, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে। আপনার বাংলাদেশে যে কোনো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এটা নিলে পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, দুশো পঁচাশি লিটার, দুশো পঁচাশি লিটার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার,
দুশো বাষট্টি লিটার আছে আপনার এই ভিশনের মধ্যে, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি, আপনার উপরে ডিপ নিচে নর্মাল, দেখতে পারেন, অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে। এটা নিলে পড়বে মাত্র আপনার একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, আর এক হাজার টাকা কমাই দিব, তিরিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার টাকা।
ওয়ার্লপুলের মধ্যে আপনার নিউ মডেল একটা আসছে আপনার বিসিএম ডোর স্টিল, এটা হচ্ছে স্টিল দুশো চৌত্রিশ লিটার, ফিফটি ফিফটি, আপনার বারো বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আমেরিকান ব্র্যান্ড এই ওয়ার্লপুল, উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা,
ওয়ালটনের মধ্যে আপনার আরেকটা আছে ব্ল্যাক এর মধ্যে আপনার তিনশো ছিয়াশি লিটার, তিরিশ তিরিশ সিক্স মডেল, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে আপনার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
আটাত্তর লিটার এটা আছে ইনভার্টার সিস্টেম, ইনভার্টার উপর দুইশো ওয়ার্লপুল, উপরে উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে দুইশো দুই বছর বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এটা দুশো আটাত্তর লিটার অয়েল প্রুফ, বারো বছরের।
জি, এটা নিলে পড়বে যে কালার আরো আছে ভাইয়া, এটার মধ্যে কালার আরো তিনটা দেওয়া যাবে আপনাকে, এক মডেলের মধ্যে তিনটা তিনটা কালার দেওয়া যাবে।
কালারটা খুবই সুন্দর। এটার মধ্যে এটার মধ্যে
জি, এটা নিলে পড়বে যে আপনার মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
এটা শোরুমটা থেকে নিলে আপনার থেকে একান্ন হাজার টাকা বাড়বে। তারপর ওয়ালটনের মধ্যে একটা আছে ইনভার্টার টেকনোলজি, পাঁচশো পঞ্চান্ন লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এই ইনভার্টার টেকনোলজি, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র প্রাইস পড়বে একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা,
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার দুশো সাতান্ন লিটার, তিনটা মডেল আছে এটার মধ্যে, দুইশো সাতান্ন লিটার, এটা নিলে পড়বে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, বারো বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, দেখেন দেখে নিতে পারবেন।
দুশো সাতান্ন লিটার,
গ্লাস ডোর ফিফটি ফিফটি, এটা নিলে পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো,
ওয়ালটনের মধ্যে আপনার ওই আপনার বেসিক ডোর, বেসিক ডোরের মধ্যে এটা দেখতে পারেন দুইশো বাহান্ন লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা নিলে পড়বে মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা,
ওয়ালটনের মধ্যে আপনার নন ফ্রোজের মধ্যে ডোর সিস্টেম এটা আছে, এটা দেখতে পারেন আপনার দুশো সতেরো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে নন ফ্রোজার, এটা নিলে পড়বে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
জি, ওয়ালটনের মধ্যে একটা ফ্রিজ আছে আপনার ডিজিটাল ডিসপ্লে, আপনার এটা হচ্ছে পুরোটা ডিপ, পুরোটা ডিপ, এটা নিলে পড়বে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এটা হলো পুরোটা দিবে
নন ফ্রোজ আপনার ইনভার্টার টেকনোলজি আরেকটা মডেল আছে, এটা হচ্ছে চারশো তিরিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, চারশো তিরিশ লিটার, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
পঁয়তাল্লিশ হাজার।
ওয়ালটনের মধ্যে আপনার একটা নিউ মডেল আছে, এটা হচ্ছে তিন ডোর, তিন ডোর, নিচে হচ্ছে ডয়ার, মাঝখানে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে ডিপ, অসাধারণ একটা ফ্রিজ আপনার নন ইনভার্টার, ইনভার্টার আর কি, ইনভার্টার টেকনোলজি আপনার এটা হচ্ছে পাঁচশো ছাব্বিশ লিটার, পাঁচশো ছাব্বিশ লিটার, আঠারো সেফটি, আড়াইশ সেফটি, আড়াইশ সেফটি, এটা এটা নিলে পড়বে মাত্র একান্ন হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে।
অসাধারণ। হ্যাঁ, একান্ন হাজার,
দুশো সাতান্ন লিটারের মধ্যে ওয়ার্লপুল একটা এটা আছে, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি, এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম, এটা নিলে পড়বে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে ইনভার্টার।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
ওয়ালটনের মধ্যে আপনার এটা আছে পাঁচশো বারো লিটার, এটা নিলে পড়বে যে আপনার মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, আপনার বারো বছর।
চল্লিশ হাজার পাঁচশো টাকার ফ্রিজ একটু দেখাই, কত বড় স্পেস।
জি একটু দেখাই দেন।
যাদের বড় ফ্রিজ প্রয়োজন তারা চাইলে নিতে পারে।
জি, এটা হচ্ছে নন ফ্রোজেন, এটা কিন্তু আবার বরফ হবে না, বডি বরফ হবে না, কিন্তু আপনি সামান যেগুলো রাখবেন ওগুলো হচ্ছে বরফ হয়ে যাবে।
বিশাল ডিপ, ফোরটি সিক্সটি, বরফ হবে না,
বারো বছর অফিসিয়াল গ্যারান্টি, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। ডাবল ডোরের মধ্যে ওয়ালটন এটা আছে আপনার ডিজিটাল ডিসপ্লে আছে আপনার, এটা হচ্ছে পাঁচ ছয়শো উনিশ লিটার, ছয়শো উনিশ লিটার, এটাতে আবার আপনার এদিক পাশে লাইট জ্বলবে, দরজা খুললে আপনার লাইট জ্বলবে। ইউনিক একটা ফ্রিজ আপনার হচ্ছে ডাবল ডোর, দেখেন এই বাম পাশে হচ্ছে ডিপ, ডান পাশে হচ্ছে নর্মাল। এটা নিলে পড়বে মাত্র আপনার পঁচাশি হাজার টাকা, আর এক হাজার টাকা কমাবে, চুরাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, চুরাশি হাজার টাকা,
ওয়ালটনের মধ্যে আরেকটা ফ্রিজ আছে আপনার তিনশো আশি লিটার ফ্রোস্ট, হ্যাঁ তিনশো আশি লিটার ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিলে পড়বে মাত্র আপনার আটত্রিশ হাজার টাকা।
এটা একটু আবার বড়।
ওয়ালটনের মধ্যে আপনার কত বড় ফ্রিজ দেখেন, লেটেস্ট মডেল, আপনার কত বড় ফ্রিজ দেখেন, আমার থেকে অনেক লম্বা এটা। এটা নিলে পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
মাত্র আটত্রিশ হাজার।
এসি আছে, এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আপনার বিকো, বিকো এসি তুর্কি ব্র্যান্ড। এটা হচ্ছে অকশনের মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা কি দেড় টন?
দেড় টন আপনার বিকো এসি, এটা হচ্ছে সবকিছু ওকে আছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
কত? পঁচিশ হাজার টাকায়।
জি, ন্যাশনাল এই এসিটা আছে, এটা হচ্ছে দেড় টন, এটা এটা হচ্ছে এসি, একদম ওকে আছে, আপনার কাছে সবকিছু ওকে আছে।
এটা কি এয়ার কাটার না এসি?
আপনার জাস্ট এখান থেকে খুলে নিয়ে গিয়ে আপনার বাসায় লাগাই দিবে। এটা নিলে পড়বে মাত্র আড়াইশ হাজার টাকা, ন্যাশনাল অরিজিনাল ন্যাশনাল।
আড়াইশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরের মধ্যে আপনার দেখতে পারেন টিভি আছে, টিভি এটা হচ্ছে আপনার স্যামসাং এর, এটা হচ্ছে স্যামসাং এর, এটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। হ্যাঁ ভাইয়া দেখতে পারেন ভিশনের মধ্যে দেড় টন আপনার এসি আছে, এটা নিলে পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা দেড় টন ভিশনের মধ্যে।
তিরিশ হাজার টাকায় দেড় টন বিশ হাজার,
সিঙ্গার আছে এক টন, এটা নিলে পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা সিঙ্গার এক টন এসি।
পনেরো হাজার টাকা,
সিঙ্গারের মধ্যে দুই টন এসি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা দুই টন এসি, পঁচিশ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
সিঙ্গার আরেকটা আছে দুই টন, মাত্র পঁচিশ হাজার টাকা।